হ্যালো বন্ধুরা, ফোনে কোড আসছে না। তো বন্ধুরা, ফোনে OTP কোড, ভেরিফিকেশন কোড কোনো কিছু আসছে না। তো অনেক সময় দেখা যায় যে ইমোতে লগ ইন করতে গেলে কিন্তু কোড আসে না, হোয়াটসঅ্যাপে লগ ইন করতে গেলে কোড আসে না। তো এই সমস্যার সমাধানটা আপনারা কীভাবে করবেন? অনেক সময় দেখা যায় যে ফোনে SMS এর মাধ্যমে অনেক কোড আসে, সেই কোডগুলো আসে না। তো কীভাবে আপনারা এই সমস্যার সমাধানটা করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের একটা কাজ করতে হবে। তো আপনারা কী করবেন, চলে যাবেন ফোনের সেটিংসে। তো আমি চলে যাচ্ছি ফোনের সেটিংসে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন এখান থেকে অ্যাপ্লিকেশনের মধ্যে, মানে আপনাদের সকল অ্যাপস চলে আসবে। সেজন্য আপনারা কী করবেন, এখান থেকে অ্যাপস অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাপ ম্যানেজমেন্ট, আপনারা এখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা সার্চ বক্সে ক্লিক করে লিখবেন মেসেজ। তো আপনারা কী করবেন, মেসেজ লিখে সার্চ করে দিবেন। তো আমি মেসেজ লিখে সার্চ করে দিচ্ছি। তো মেসেজ লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মেসেজ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা কী করবেন, মেসেজ অ্যাপ্লিকেশন ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা কী করবেন, এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটি আপনারা ক্লিয়ার ডেটা করবেন এবং ক্লিয়ার ডেটা করার আগে আপনারা কী করবেন, দেখতে পাবেন এখানে লেখা আছে পারমিশন। তো আপনারা পারমিশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পারমিশন আপনাদের অ্যালাউ করা আছে কিনা। যদি অ্যালাউ করা না থাকে আপনারা প্রত্যেকটা পারমিশন অ্যালাউ করে দিবেন। এরপর আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টোরেজ ইউজ, আপনারা স্টোরেজ ইউজে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার ক্যাশ। তো আপনারা কী করবেন, ক্লিয়ার ডেটা করবেন এবং ক্লিয়ার ক্যাশ করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। মানে অবশ্যই আপনাদের ফোনে OTP verification সব কিছু কিন্তু আসবে। তো বন্ধুরা, তারপরে যদি না আসে তো আপনারা কী করবেন, তো আপনারা চলে আসবেন ব্যাগে। তো আপনারা ব্যাগে চলে আসবেন, আসার পরে দেখবেন এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে লেখা আছে গুগল। তো আপনারা কী করবেন, গুগল অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে আপনাদের গুগল অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এরপর আপনারা কী করবেন, নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে লেখা আসবে verification code and by SMS। দেখতে পাচ্ছেন লেখা আছে verification code by SMS। তো আপনারা কী করবেন, ভেরিফিকেশন কোড বাই SMS এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই অপশন দুটো আপনাদের অন আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অপশন দুইটা অন আছে। তো আপনাদের এই অপশনটা এবং এই অপশনটা দুইটা অপশন আপনাদের অবশ্যই অন থাকতে হবে। অফ থাকলে কিন্তু কাজ হবে না, অবশ্যই আপনাদের এই দুটো অপশন অন থাকতে হবে। তো এই অপশনটা এবং এই অপশনটা দুটো অপশন আপনাদের অন থাকতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফোনে ভেরিফিকেশন কোড OTP যদি কিছুই না আসে তাহলে আপনারা কীভাবে সমস্যার সমাধানটা করবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।